আছে যে তোমরা যারা আমেরিকার গোলামি করে, তোমরা যারা নেটোর গোলামি করে, তোমরা যারা ইংল্যান্ডের গোলামি করে, তোমরা যারা বেঈমান মুশরিকদের গোলামি করে, তোমরা যারা মনে করেছো ইসরায়েলের হামলা থেকে তোমরা বেঁচে যাইবা, আমেরিকার হামলা থেকে তোমরা বেঁচে যাইবা, পৃথিবীতে মুশরিক বেঈমান কাফেরদের হামলা থেকে তোমরা বেঁচে যাইবা। ইয়াহইয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ বলেছেন, আমি দেখতে পাচ্ছি ধর্মযুদ্ধ সারা দুনিয়ার মুসলমানদেরকে ঘিরে ফেলবে। ইয়াহইয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ গত বছর ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালের এক বছর হয় নাই, গত সপ্তাহে ইসরায়েল 6টা আর মুসলিম কান্ট্রিতে হামলা করেছে। গত মে মাসে কাতার। কি বলবো ভাই, কি কষ্টের কথা বলবো। আপনাদের প্রিয় মক্কা মদিনা যেই ভূমি, ওই ভূমিতে মার্কিন সৈন্যদের ঘাঁটি আছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি, জাজিরাতুল আরবের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি হলো কাতারে। গত মে মাসে পাগলা ট্রাম্প আসছে কাতার সফরে। কাতারের যুবরাজ কি করেছে? তাকে বিলাসবহুল বিমান গিফট করেছে। তো বিমান গিফট করেছে নভেম্বর, এই মেতে, সেপ্টেম্বরে গত সপ্তাহে আপনারা দেখেছেন হামলা করেছে কাতারে। এজন্য যুবকদেরকে বলবো প্রস্তুতি নেন। এই শতাব্দীতে চূড়ান্ত লড়াই হবে। এই শতাব্দীতে দুই শিবিরে মানুষ বিভক্ত হবে। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মারা থাকবে, আরেকদিকে সারা দুনিয়ার বেঈমান, কাফের, মুশরিক, সেকুলার সব একদিকে থাকবে। এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ধর্মযুদ্ধ হবে এবং গত শতাব্দীতে মুসলমানরা পরাজিত হয়েছে, এই শতাব্দীতে ইসলাম এবং মুসলমানদের বিজয় পৃথিবীতে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আমার যুবকদেরকে বলবো, দুনিয়ার সব নেশা বাদ দিয়ে, দুনিয়ার সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আমার নবী যে আদর্শ রেখে গিয়েছেন সেই আদর্শ আঁকড়ে ধরার জন্য আপনারা প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমার নবী যে আদর্শ রেখে গিয়েছেন, আমার নবী যে আদর্শ বাস্তবায়নের জন্য দান দান শহীদ করেছেন, আমার নবী যে ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন, আমার নবীর সাহাবারা যে ইসলামের দাওয়া নিয়ে ইসলামকে বিজয় করার জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে গিয়েছেন, আপনাদেরকে আমি কি বলবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আপনি দেখেন শেখ হাসিনার আত্মীয়, শেখ হাসিনার বংশের নাম গোষ্ঠী যেদিকে গেছে, সবার লন্ডনের ভিসা আছে, আমেরিকার ভিসা আছে, নেতাকর্মীরা বাংলাদেশে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে স্লোগান দেয়, ঠিক না বেঠিক? হামলা খায়, মাইর খায়, জেলে যায়। তাদের নেতারা কিন্তু সব বিদেশে আরামে আছে। এই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাম আমরা শুনি নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আপন ছোট ভাই হযরত কুসাম ইবনে আব্বাস, ওনার চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে হুবহু মিলে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব বেশি মহব্বত করতেন। এবং ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন, কানা আখিরু মান খারাজা মিন কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর মুবারকে রাখতে যে কয়েকজন সাহাবী নেমেছিলেন, তার ভিতর অন্যতম একজন সাহাবী ছিলেন হযরত কুসাম ইবনে আব্বাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে তার চেহারা মিলত। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আহলে বাইতের সদস্য, তার কবর কোথায় জানেন? সমরকন্দের একটা এলাকা আছে শাহে জিন্দা। শাহ মানে বাদশাহ, জিন্দা মানে জীবিত, অর্থাৎ জীবিতদের বাদশাহ, মানে এখানে শহীদদের কবর। ওই শাহে জিন্দায় গিয়ে দেখলাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর। প্রশ্ন হলো, তিনি আহলে বাইতের সদস্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে তার চেহারা মিলত। কোথায় মদিনা আর কোথায় মদিনার থেকে 1000 কিলোমিটার দূরে শাহে সমরকন্দ। আমি যখন তার কবরের পাশে জিয়ারত করতে দাঁড়াইলাম সমরকন্দের শাহে জিন্দায়, আমার হৃদয়টা এত মানে আনন্দিত হয়েছে এবং এত স্পিড আমি পেয়েছি যে একজন সাহাবী আল্লাহ নবীর পরিবারের সদস্য হয়ে ইসলামের জন্য কোথায় সোনার মদিনার জীবন ছেড়ে কোথায় ওই আপনার তুর্কিস্তানের সমরকন্দের শাহে জিন্দা পাহাড়ের উপরে সে যুদ্ধ করে শহীদ হয়ে তার কবর। আমি গিয়ে মিশরে দেখলাম হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার কবর ঘেরাও দিয়ে রেখেছে। কেন ঘেরাও দিয়ে রেখেছে? ওই কবরে একটা গর্ত আছে, 24 ঘন্টা ওই কবর থেকে খুশবু বের হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবা একরাম যে আদর্শের জন্য রক্ত ঝরিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম যে ইসলামের জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে গিয়েছেন, জিহাদ করেছেন, শহীদ করেছেন, আল্লাহ নবীর সেই আদর্শ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইসলাম পূর্ণাঙ্গভাবে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য, পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করার জন্য আমার তারুণ্য তোমরা প্রস্তুত আছো না না ইনশাআল্লাহ?
তাকবীর! নারে তাকবীর! সুন্নতে রাসূলুল্লাহ! আল কোরআনের আলো!
কাকা দাঁড়ান দাঁড়ান, এই যে সমস্যা হলো এই জায়গায়, কাকা স্লোগান দিছে আল কোরআনের আলো, এটা বলে শেষ করব। আপনারা বলছেন ঘরে ঘরে জ্বালো, খুব ভালো। তো কোরআনের আলো কি শুধু ঘরে জ্বলার জন্য আইছে? আপনি কোরআনের আলো 54 বছর ঘরেই জ্বাললেন, রাষ্ট্রে সেকুলার, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, অর্থনীতিতে ব্রিটিশ, তো কোরআনের আলো কি শুধু ঘরে জ্বলবে? শুনেন, আমি সব জায়গায় বলি, চট্টগ্রাম পোলো গ্রাউন্ডের বক্তৃতায় আমি বলে এসেছিলাম, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে মোল্লারা কি বলে। দেখেন, আমি বলেছি 54 বছর বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের আলো জ্বেলেছি, এবার বাংলাদেশের সংসদে কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ।
সংসদে কোরআনের আলো জ্বালার জন্য যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই 52 বছর নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন। এই 52 বছর এই বাংলাদেশে কেউ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, কেউ মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার খেলা শেষ, সেকুলারিজমের খেলা শেষ, গণতন্ত্রের খেলা শেষ। এবার আমার নবীর আদর্শ কোরআনের আলো বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? কাকা এখন স্লোগান দেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো। ভাই আপনি বন্ধ করেন, ভাই আপনি বন্ধ করেন। কাকা আপনি স্লোগান দেন, বলেন, আপনি বলেন। মাশাআল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুক। পুরা জোয়ান দেখি মাশাআল্লাহ। চাচি যদি আজকে দেখতো তাহলে পুরা খুশি হয়ে যেত, ঠিক না বেঠিক? এরকম জোয়ান একজন চাচা, আল্লাহ নেক হায়াত দান করুক। যুবকদেরকে বলবো ইসলামের বিজয় দেখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর যদি বলেন না আমি ইসলামের বিজয় চাই না, তো মুনাফিক মিয়া তুমি। আল্লাহ তাআলা আজকের সিরাতের আলোচনা থেকে আমার মূল মেসেজ হলো জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।